আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এখন যে কাজটি দেখতে পাচ্ছেন এটি হইল, যদি আমি আপনাদের দেখাই, এটার বিষয়টা হইল
বাইরে কই আমার জিনিস যে বাইর এটা একটা হেডফোন আছে, কাইলে কাইলে হেডফোন বা করিস কই দিলাম।
এই যে নিচে যে গাঁটটা নাটের, দেন দুই জায়গায় সোলা সোলা অবস্থা।
কি কাগজ
তো মাউন্ট যে সাইডটা আছে ওই ক্যামেরাটা অনেক দূর থেকে জুম করা ধরেছে, বোঝা যাচ্ছে না। এই কাজটি আমার করতে ইজিলি করেই ফেলাইছি, তার জন্য আপনাদের মাধ্যমে জাস্ট শুধু খালি মানে কাজটা কিভাবে করলাম শুধু আমি যদি দেখানোর চেষ্টা করি, তো সেম আগের জায়গায় যেভাবে ছিল, এই যে পা তিনটা আগের জায়গায় সেম লাগাইলাম। তো আগের জায়গায় সব কিছু লাগানোর পর ছাতাটার প্লাস হাতের বাম পাশে টান দেওয়ার সাথে সাথে পুনরায় সিগন্যাল পেয়েছে, ফুল সিগন্যাল আছে। তো অনেকে সিগন্যাল না পাইলে এই অবস্থায় করণীয় কি, চলেন আপনাদের মধ্যে যেটার জন্য শেয়ার করতে মনে হয়েছিল যে বিষয়টা শেয়ার করার প্রয়োজন, সেখানের যে বিষয়টা আমরা অনেকে ঘোড়ার মধ্যে যে বান দিই, এই যে বানের অপশনটা এখান থেকে তারটা লিকেজ হয়ে গেছে, এই যে কিন্তু একদমই দেখা যায় তারটা ভালো আছে, কিন্তু আসলে তারটা লিকেজ হয়ে গেছে। কালকে রাত্রের বেলা, আজকে রমজানের প্রথম দিন, হ্যাঁ এই কাজ করতে আসছিলাম। তো তারাবির নামাজের সময় চাইছিলাম যে তাড়াহুড়া করে আমার বাড়ি থেকে বেশি দূর না, কাজটি করে নামাজে যাব। তো এই লিকেজটার জন্য হ্যাঁ কাজটা করা খুব একটা সমস্যা হয়েছিল। এই যে টিভি সেট বক্স, এই অবস্থা। অনেক সময় আমরা টিভি সেটিং না থাকলে ওইভাবে শুধু খালি প্লাস লাইন দিয়ে এখানে ইন্টারনাল লাইনটা লাগায় কাজ করা যায়। তো বর্তমান আমাদের মিটার হলো এটি, ওই পাশে দেখতে পাচ্ছেন যে লেখা আছে রিসিভার, ওই পাশে লেখা আছে LNB। আমরা দুই পাশে দুইটা লাইন দিলে এখানে লাইটিং আসে। অনেকবার দেখাইছি, মনে হয় একটা ভিডিওতে আছে ওই মিটারটা। তো যেটা বলতে চাচ্ছি, যাদের এরকম সঠিকভাবে সামনে কোনো গাছপালা নাই, আমি এই ফাঁকটা দিয়ে লাইন আনছি। সঠিক লাইন আনার পরে যদি মনে করেন যে সঠিক সব কিছু সঠিক আছে কিন্তু লাইন নেই, তারা মিটার ছাড়া শুধু খালি যেই বাসটা থাকে ওই যে কেবলটা জেনে আপনাদের বাদাই করে রাখেন, ওইটা শুধু বাসটা শুধু কেটে দিলেই কেটে ফেলায় দেন, নতুন করে তারটা লাগাই নেবেন। আশা করি কাজটা ওকে। হ্যাঁ, তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো রমজানের চেষ্টা করবো, যেহেতু কাজের চাপ অল্প একটু কমছে, আগের মতো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর কী ধরনের ভিডিও বা কী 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 ধরনের ভিডিও দিলে আপনাদের কাজ করতে সুবিধা হয়, আমি চাই যে প্রত্যেকটা গ্রামের আনাচে কানাচে সে মানুষ আকাশ সম্বন্ধে বুঝুক, নিজে নিজে কাজ করতে পারুক, এটাই আমার প্রত্যাশা। তো কীভাবে ভিডিও দিলে, বা আমি তো ভিডিওর মানে সব কিছু টাইটেল দিতে পারি না, কারণ আমি একটা কাজ করি আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা, এক ঘন্টা, কিন্তু আমি ভিডিওটা 5 মিনিটের ভিতরে তুলে ধরতে হয়।
আমরা মাত্র কই গেছে।
তো কি কি কাজ আপনারা বোঝেন এবং কি কি কাজ বোঝেন না, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।